আজকে বেশ কিছুদিন ধরে চলছে, যেটা 19শে নভেম্বর শেষ হওয়ার কথা, কিন্তু।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। ও আলোর পথযাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না। সৃষ্টির সাগর, সৃষ্টির কারিগর সলিল চৌধুরীর জন্মশতবর্ষ চলছে। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় শিক্ষক দাদা গোপাল স্বর্ণকারকে। আমি আছি অনেক দূরে, কিন্তু যেহেতু সলিল চৌধুরীকে বাদ দিয়ে কিছু করতে পারি না, তা ওনার সহযোগিতায় আমি যে অংশ আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হলো গতকাল কলকাতা ক্যালকাটা ইউনিভার্সিটি বা কলকাতা বিশ্ববিদ্যালয়ে সলিল চৌধুরীর জন্মশতবর্ষ সলিল সমারোহ অনুষ্ঠানে সারা রাজ্যব্যাপী বিভিন্ন শিল্পীদের বিভিন্ন প্রতিযোগিতার যে চলল তার অনুষ্ঠান এবং সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো। সেখানে কারা আমাদের নদিয়া জেলা থেকে আরম্ভ করে সব জায়গা থেকে পার্টিসিপেট করেছে, তারা প্রত্যেকে যারা প্রথম দ্বিতীয় হয়েছে তাদের পুরস্কার দেওয়া হয়েছে। সাথে সাথে চাঁদের হাট বসেছিল সেখানে। সলিল চৌধুরীর কন্যা অন্তরা চৌধুরী সহ দিকপাল সব শিল্পীরা, বিশিষ্ট গুণীজনেরা সেখানে উপস্থিত ছিলেন। এবং সেই অনুষ্ঠানে সলিল চৌধুরীর কন্যা আর একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী অন্তরা চৌধুরী কি বলল আপনাদের শোনাবো, দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে প্রায় এক বছর ধরে রাজ্যের প্রতিটি প্রান্তরে, ব্লক স্তরে, জেলা স্তরে এবং শেষে রাজ্য স্তরে সলিল চৌধুরীর সৃষ্টির উপরে গান, নৃত্য, কোরাস গান সকল বিষয়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সেই প্রতিযোগিতায় গর্বের বিষয় নদিয়া জেলার মেয়ে শ্রেয়সী ভট্টাচার্য একক সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে। আমরা তাদের ধন্যবাদ জানাই। সেই সাথে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দার্জিলিং থেকে আরম্ভ করে সব জায়গা থেকেই, মেদিনীপুর, বাঁকুড়া থেকে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং প্রথম স্থানাধিকার অনেকেই পেয়েছেন, সেটা হয়েছে, সকলে দেখতে থাকবেন। সেই সাথে অন্তরা চৌধুরী যেটা আজকে বললেন, সলিল চৌধুরীর কন্যা, যে সলিল চৌধুরীর এই সৃষ্টির উপর একটা আর্কাইভ বা একটা মিউজিয়াম করা দরকার, যেটা আগামী দিনে এই যে সৃষ্টির কারিগর সলিল চৌধুরী, তার বিষয়ের উপর মানুষ আলোকপাত করতে পারবে, দেখতে পারবে, পরবর্তী প্রজন্মের কাছে সলিল চৌধুরী দৃষ্টান্ত হয়ে থাকবে। পথেই এবার নাবো সাথী, পথেই হবে এ পথ চেনা। নমস্কার।
গর্বিত বোধ করছি, এত ভালো লাগছে, বাবা মা আছেন, আমি জানি তারা দেখতে পাচ্ছেন। আর আমরা সবাই বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসি, মাকে ভীষণ ভালোবাসি। আর আপনাদের মধ্যেও সেটা আমি দেখতে পাই। আপনারা যখন আমার কাছে আসেন, আমাকে আবার অনেকে ছোঁয় যে বাবাকে ছুঁচ্ছে, তো আমার সেটাও যেন গায়ের মধ্যে একটা কাঁটা দেয়। তো আমি চেষ্টা করছি মেয়ে হিসেবে, তার ছাত্রী হিসেবে যতটা করার আমার, যেটা আমার দায়িত্ব করে যাবার, আর যেটা আমরা সবাই মিলে একটা করব, একটা মিউজিয়াম করার খুব দরকার আছে। একটা আর্কাইভ, সে digital archive and physical archive, যদিও জিনিসগুলো চুরি না হয়ে যায় সেটাও একটা ভাবতে হবে। হ্যাঁ, মানে সেটার প্রোটেকশনও আমাদের দেখতে হবে যাতে হারিয়ে না যায়। কিন্তু এটা আমার জীবনের স্বপ্ন, আমি একটা আর্কাইভ তৈরি করবই, একটা মিউজিয়াম করব যেখানে বাবার, যেমন আমরা একটা এক্সিবিশন করলাম রিসেন্টলি, আমরা একটা 4 দিন এক্সিবিশন করলাম, মানুষের সাড়া দেখতে পেলাম যে বাবার হাতে লেখা এই পাণ্ডুলিপিগুলো দেখছেন আর মানে ভাবতে পারছেন না যে এটা বাবা ওই সময় লিখেছেন। এই কাজগুলো আমাদের সবাইকে মিলে করতে হবে, কারণ বাবার কাজ সবাই মিলে আমরা করব, আমরা কেউ আলাদা আলাদাভাবে নয়। যে যা নিজেরা আমরা অর্গানাইজ করছি, কিন্তু আলটিমেট এইমটা কিন্তু সলিল সঙ্গীত, সলিল চৌধুরী সব কাজকে বাঁচিয়ে রাখা। তো আপনারা সবাই আমাদের সাথে এইভাবেই থাকবেন। অনেক ধন্যবাদ। এবার কল্যাণদাকেও অনেক অনেক ধন্যবাদ, কঙ্কনদাকে ধন্যবাদ যে আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্যে।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
বল, শ্রীকান্ত আচার্য, স্বপন সোম, অন্তরাকে তো আগেই দেখেছেন, অন্তরা চৌধুরী, বুদ্ধদেব গাঙ্গুলি, অসম্ভব গুণী মিউজিশিয়ান একজন, সুপর্ণকান্তি ঘোষ, গৌতম ঘোষ, স্বপন সেন,
এবং আপনি কল্যাণ।
বিনতা ভীষণ ভালো নাচেন, দীপালি চক্রবর্তী, সুকান্ত বসু, সুকান্ত ভৌমিক, দীপালি চক্রবর্তী।
তোর ইয়েটা কিভাবে হয়? ভিডিও করে রেখেছিলি নাকি?